দিয়েছে পরিমনি এবং সাকিবের বেশ কিছু ভিডিও। সেখানে সুপারস্টার শাকিব খানের ব্র্যান্ড।
পরিমনির গড়াগড়ি, জড়াজড়ির, ডলাডলির অভ্যাসটি আর গেল না। এই ভাষায় অনেক শিরোনামে একটি ভিডিও ঘুরে বেড়াচ্ছে। এই ভিডিওটি এই যে দেখুন, পরিমনি মঞ্চের পেছনে শাকিব খানকে এভাবে জড়িয়ে ধরেছিলেন। এটি viral হয়েছে। এটি viral হলো কেন? পরিমনি এমনটি কেন করলো? কি উদ্দেশ্য থাকতে পারে? পরিমনির অভ্যাস কি এটাই? যে কোনো মূল্যই কি তাকে আলোচনায় থাকতে হবে, নাকি এটি এই প্রোগ্রামের আয়োজকদেরই কোনো প্ল্যান ছিল? কারণ কোনো একটি কিছু viral করতে পারলেই কেবলমাত্র প্রোডাক্টটিও viral হয়ে যাবে, সাথে পরিমনিও viral হবে। কথা বলবো আজকে এইসব বিষয় নিয়ে। প্রিয় বন্ধুরা, পরিমনির কিন্তু এই যে ডলাডলি, গলাগলি, ফাড়াফাড়ি, জড়াজড়ির অভ্যাস বেশ পুরনো। মিডিয়া জগতে আসার আগ থেকেই তার এই অভ্যাস রয়েছে। বিষয় হলো, এর আগে পরিমনি এই যে সাকলায়েনের সাথে এমনটি করেছিলেন, মনে আছে তো? এখন পরিমনি এই কাজটি কেন করলেন? এর উদ্দেশ্যটা কি? তিন কারণে পরিমনি এটি করে থাকতে পারেন। পরিমনি মোটেই এখন আলোচনায় নেই, কেউ তাকে আলোচনায় রাখে না, ভাবে না। দু একটি সাক্ষাৎকার দেয়, নানান উল্টাপাল্টা কথা বলার চেষ্টা করে। মানুষ তার অভ্যাসগত চরিত্র হিসেবে ধরে নিয়ে এগুলো নিয়ে তেমন একটা মাথা ঘামায় না। এমনকি যাকে নিয়ে কথা বলে সে নিজেও এই বিষয় নিয়ে রাও করে না, উচ্চারণ করে না, কিছু বলে না, প্রতিক্রিয়া দেখায় না। সুতরাং সে আলোচনায় আসতে পারছে না। আলোচনায় আসার জন্য পরিমনি এমনটি করে থাকতে পারে, কারণ এর আগে পরিমনি এমনটি করেছে, অভ্যাস রয়েছে। জড়িয়ে ধরা তার জন্য এটা পান্তা ভাত। সে বিয়ে করে ফেলে, বিয়ে ছাড়া একসাথে থাকে। সুতরাং এ বিষয়ে আর বিষয় নেই। এক, তাহলে কি হলো? আলোচনায় আসার জন্য পরিমনি এমনটি করে থাকতে পারে। বিষয় দুই, যেটি হলো, এই বিষয়টি তিনি করে থাকতে পারেন শবনম বুবলিকে একটি মোক্ষম আঘাত দেওয়ার জন্য এবং একই সাথে শরীফুল রাজকে আঘাত দেওয়ার জন্য। কিভাবে আঘাত দিবেন? শরীফুল রাজ যখন বিদ্যা সিনহা মিমের সাথে এই রটনাটা রটল যে বিদ্যা সিনহা মিমের সাথে তার সম্পর্ক রয়েছে, যদিও এই রটনাটি পরিমনি নিজেই রটিয়েছেন অথবা পরিমনির কানে কেউ এ বিষয়ে বিষ ঢেলেছে যে শরীফুল রাজ তোমার স্বামী, পরিমণিকে বলেছে তোমার স্বামী শরীফুল রাজ বিদ্যা সিনহা মিমের সাথে সম্পর্ক। এটা শুনে পরিমনির খারাপ লেগেছে।
অথবা পরিমনি নিজেই রটিয়েছে, যেহেতু সে viral হতে চায়, আলোচনায় থাকতে চায়। তো শরীফুল রাজকে আঘাত দেওয়ার জন্য শাকিব খানকে জড়িয়ে থাকতে ধরতে পারে এই পরিমনি। একই সাথে শবনম বুবলিকে আঘাত দেওয়ার জন্য জড়িয়ে ধরতে পারে। দুটি হতে পারে। 3 নম্বর কারণ, আরেকটি কারণ রয়েছে, সেটি হলো কুইনের পরামর্শ, বড় বোনের পরামর্শ। কারণ তিনি কিন্তু অনেক সাক্ষাৎকারে বলেছেন শাকিব খানের সাথে অন্য নায়িকাদের সাথে কথা বলার সময় কাটাবার সুযোগ করে দিতেন তিনি। এখন পরিমণিকেও সেটি সুযোগ করে দিয়েছেন। একই সাথে শবনম বুবলিকেও আঘাত দেয়া গেল। তাহলে আমি তিনটি কারণ আপনাদেরকে বলেছি। এক কারণ হলো পরিমনি আলোচনায় থাকার জন্য, দ্বিতীয় হলো নিজ উদ্যোগে শবনম বুবলি এবং শরীফুল রাজকে আঘাত দেওয়ার জন্য, তৃতীয় কারণ হলো কুইনের পরামর্শে বা পরিমনির বড় পরামর্শে, বড় বোনের পরামর্শে এটি তিনি করে থাকতে পারেন। এই তিনটা কারণে ঘটনাটা ঘটে থাকতে পারে। এখন এই ঘটনার প্রতিক্রিয়া, পরিক্রমা আসলে শেষ পর্যন্ত কি হলো? এই জড়াজড়ি অভ্যাস কি তার থেকেই যাবে? তিনি তো ভালো মা, ভালো মা কি এটা করতে পারে? কারণ তার সন্তান কিন্তু বড় হবে। এখন আর লেখালেখি বর্ণমালা দিয়ে লেখার যুগ নয় যে এ কাজ করেনি, এখন ভিডিওর যুগ, এটি ভিডিও রেকর্ড রয়ে গিয়েছে। কিছুদিন পরেই তার সন্তান এটি মিডিয়াতে দেখতে পাবে। তিনি কি তার সন্তানকে এমনভাবে তৈরি করবেন যে নাকি এগুলোকে ডাল ভাত হিসাবে নেয়, স্বাভাবিক হিসাবে নেয় এসব জড়াজড়ি গড়াগড়িকে, নাকি তিনি আদর্শ হিসাবে তৈরি করবেন? যদি আদর্শ হিসাবে তৈরি করে থাকেন তাহলে কিছুদিন পরে তার সন্তান যখন মিডিয়াতে এগুলো দেখবে, তাহলে তিনি কি আসলে ভালো মা থাকতে পারবেন? ভালো মা সাজার ব্যাপারটি আসলে কি কথার কথা, নাকি এটি একটি স্লোগান, নাকি মানুষের সেন্টিমেন্ট নেওয়ার জন্য এমনটি তিনি বলে থাকেন? সেটি যাই হোক না কেন, তার জড়াজড়ি এবং এই গলাগলির এই পরিস্থিতি আসলে আগে থেকেই ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে বলেই মনে হচ্ছে। এখনও সে এগুলো কাটতে পারছে না, কাটিয়ে উঠতে পারছে না। এটাই পরিমনির অভ্যাসগত চরিত্র। এটা দিয়েই পরিমনি আলোচনায় এসেছে, এটা দিয়েই পরিমনি তার ক্যারিয়ার তৈরি করেছে, এভাবেই তিনি ক্যারিয়ারে থাকতে হবে। এইসব বাদ দিলে পরিমনি ক্যারিয়ার থেকে বাদ হয়ে যাবে। পরিমনির ক্যারিয়ার কোনো নায়িকার ক্যারিয়ার নয়। পরিমনির ক্যারিয়ার হলো একটি মানে মনোরঞ্জনের ক্যারিয়ার, সিনেমাও একটি মনোরঞ্জনের ক্যারিয়ার, সিনেমার নায়ক নায়িকারাও মনোরঞ্জন করে। একটি হলো পর্দা ঘুরে আসে মনোরঞ্জন দর্শকের কাছে, নায়করা নায়িকারা পর্দার সামনে উপস্থিত হয় দর্শকের চাহিদা অনুযায়ী, সেভাবে দর্শকরা তাদেরকে দেখে এবং মনোরঞ্জন করে, দর্শক মনোরঞ্জিত হয়। আরেকটি হলো সরাসরি মনোরঞ্জন করা, ডাইরেক্ট পর্দায় নয়, ডাইরেক্ট উপস্থিত হয়ে যাওয়া। সেই মনোরঞ্জন করছেন, ব্যবহার করছেন নায়িকা সুলভ আচরণের এই সাইনবোর্ড। পরিমণি অনেক সময় সহজ সরল ভাব ধরে, কিছুই জানে না বোঝে না এমন একটি অ্যাটিটিউড ধরে। নায়ক জায়েদ খানও এমন ভাব ধরে, Apu বিশ্বাসও এমন ভাব ধরে। কিন্তু দুনিয়ার সকল মাইন্ড ক্রাইম তাদের মনের ভিতরে বিরাজ করে। জায়েদ খান কেউ যদি ভুলে না যায়, এখন জোকার সাজে সে, কিন্তু সারা এফডিসিকে সে জাহান্নাম বানিয়ে দিয়েছিল। তখন স্মার্ট কথা বলতো, জবাব দিত। এখন জোকার সেজে এমন ভাব ধরে সে কিছুই জানে না। Apu biswash দুনিয়ার সব করেছে যতদিন নায়িকা ছিল, শাকিব খানের সাথে সম্পর্ক বা শাকিব খানকে ব্ল্যাকমেইল করে ধরে রাখতে পেরেছে। মিম, বিদ্যা সিনহা মিম, ববি, অসংখ্য নায়িকার ক্যারিয়ারকে সে থমকে দিয়েছে, নষ্ট করে দিয়েছে। এখন ভাব ধরে সে কিছুই জানে না, এমনকি বিয়েটা কি সেটাও সে জানে না, এমন ভাব ধরে। আর এই পরিমণি দুনিয়ার সকল কাজ করেছে, মানুষের সংসার, ক্যারিয়ার, ব্যবসা, মান সম্মান। এই যে নাসির উত্তরার বোট ক্লাবে নাসির উদ্দিন, ওনার সংসার, ক্যারিয়ার, সামাজিকতা সব তছনছ করে দিয়েছেন। আইজি বেনজির কোথায় নেই পরিমণি, সব তছনছ করে দিয়েছেন। এখন ভাব ধরে সহজ মনা, সরল মনা, তারা কিছুই বোঝে না, খুব সহজ সরল। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।